Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে 9:05। তো সকালবেলা ঘুম থেকে উঠে মা বাবা ভাইয়ের আগে চা খাওয়া হয়ে গেছে, 7:30টার মধ্যে ওনাদের চা খাওয়া কমপ্লিট। আমি ঘুম থেকে উঠেছি 7:30টার সময়। তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি চা খেলাম, এই 8:30 নাগাদ চা খেয়েছি। তো চলো আজকে সারাদিনে যা যা কিছু করব, কাজকর্ম বলো বা যা কিছুই করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটা সম্ভব হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আজকের ওয়েদারটা কেমন আছে তোমাদেরকে একবার দেখাই, ঠিক আছে? দেখো এখন কিন্তু রোদ গনগন করছে। হ্যাঁ, কালকের রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, ভোরের দিকে করেও, মানে রাতে যখন বৃষ্টি হয় তখন জানতে পেরেছি, ভোরের দিকে করে বৃষ্টি যখন হয় জানতে পারিনি, তবে ভোরের দিকে করে বৃষ্টি হয়েছে। আর এখন রোদ গনগন করছে। কালকে সকালবেলা আকাশটা একটুখানি মেঘলা করেছিল, তারপরে বেলার দিকে রোদ উঠেছিল, আবার বিকাল থেকে মেঘ করেছে, মানে বিকাল থেকে না দুপুর থেকেই মেঘ করেছিল। আর এখন দেখো আজকের হচ্ছে সকাল থেকে রোদ করেছে, হালকা হালকা মেঘও দেখা যাচ্ছে, হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। মনে হচ্ছে বেলার দিকে করে বৃষ্টি হলেও হতে পারে, তবে এখন দেখা যাক কতদূর কি হয়। যদি বৃষ্টি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো এখন ঘড়ির কাঁটায় বাজছে 10:20, আর এখন করব আমরা টিফিন। আমি আর মা করি, বাবা এখনও দোকান থেকে আসেনি, ভাই চলে গেছে তবুও বাবা এখনও আসেনি, হয়তো কাজের একটু চাপ আছে, যাই হোক। তো মা আর আমি টিফিন করব। তো আমাদের টিফিনে কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা, এই প্লাস্টিকের মধ্যেও আছে, এখানে আর প্লাস্টিকে ধরেনি বলে এখানে রেখেছি পাঁপড় ভাজা। আর আমার এখানে আছে কালকে রাতের একটু তরকা বেঁচে গিয়েছিল, তরকা আর ডিমের অমলেট আর দুটো কুসুম আছে। তো এই হলো আজকের মুড়ি দিয়ে খাওয়া হবে, তো রুটি হয়নি। তো এই হলো আমাদের আজকের, টিফিনের মেনু। কালকের যেহেতু একাদশী তাই মা বাবা আজকের নিরামিষ খাচ্ছে, এটা প্রত্যেক দিনই তাই, প্রত্যেকবারই তাই করে। একাদশীর আগের দিন নিরামিষ খায়, একাদশীর দিনে তো মানে লুচি পরোটা এইসব কিছুই খায় না, ফল আর সবজি সেদ্ধ এইসব খেয়ে থাকে। তো চলো আমরা টিফিনটা করে ফেলি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো আমার আর মায়ের টিফিন কমপ্লিট হয়ে গেছে, বাবা একটু আগে এলো, এসে টিফিন খেলো। তো এখন আমি করছি এডিটের কাজ। আজ আর আমি রান্না টান্না করছি না, আজ যেহেতু নিরামিষ মাই রান্না করছে, আমি রান্না করছি না। আমি শুধু ভাইয়ের জন্য একটু মাছ রান্না করব, তবে সেটা এখন না, একটু পরে করব। আর এখন আমি দেখছি এডিট করতে করতে টিভি দেখছি, মানে এডিটও করছি মাঝে মধ্যে টিভির দিকেও চোখ যাচ্ছে। চলো দেখি টিভিতে কি দেখছি।
দেখো টিভিতে আমি এখন ব্লগ ভিডিও দেখছি, ঠিক আছে, সুন্দরবনের একটা ব্লগ ভিডিও দেখছি। তো চলো তোমাদেরকে দেখাই মা কি করছে। দেখো বাবা এসে গেছে, বাবা মনে হয় একটু আমাদের গাড়িটা দেখছিল, চার চাকাটার কি অবস্থা দেখছিল। বাইরে দেখো মানে রোদটা কমে গিয়ে এখন একটু মানে মেঘলাও না আবার রোদও না। ও মা কি করছো? হেবি সুন্দর সেন্ট বেরিয়েছে গো, নিরামিষে তো তুমি পুরো ফাটিয়ে দিচ্ছ। কি রান্না করছো?
বাঁধাকপি চচ্চড়ি।
ও বাঁধাকপি। তো মায়ের শরীরটা খারাপের জন্য একটু তেল মশলা হালকা মানে কাঁচা লঙ্কা তরকারি খেতে বলেছে, তো তার জন্য কাঁচা লঙ্কারই তরকারি হচ্ছে। বাঁধাকপি কিন্তু হেভি সেন্ট বেরোচ্ছে, এতে ভাত হচ্ছে। আর এই যে ঝিঙে আলু পোস্ত হবে, ডাল হবে, তাই তো মুগের ডাল হবে। মাকে বললাম আজকে সেদ্ধ মুগের ডাল খাবো, আর ভাইয়ের মাছের ঝাল করবো, তাই তো। আর মা দেখো, মায়ের অবস্থা দেখো, মা পুরো ভিজে গেছে, এই দেখো ব্লাউজ ভিজে গেছে। মা মুখটা ঘোরাও দেখি, পুরো ভিজে স্নান হয়ে গেছে। দেখো চিমনি চলছে কিন্তু এত গরম জানালা খুলে রাখতে হচ্ছে। আর এই হলো বাইরের ওয়েদার, মানে রোদও বন্ধ পড়ে গেছে, রোদ নেই এখন। আকাশটা হালকা মেঘলা করে আছে, কিন্তু যে সেরকম মেঘলা করেছে বৃষ্টি হবে সেরকম ব্যাপারও না।
টমেটোটা এখানে না।
তো আজকে আমাদের লাঞ্চের মেনুতে কি আছে দেখো, এখানে আছে গরম গরম ভাত, এটা আছে উচ্ছে সেদ্ধ মাখা আছে নুন আর তেল দিয়ে, তাই তো। এটা আছে ডাল সেদ্ধ, যেহেতু নিরামিষ তাই মুগ ডাল সেদ্ধ করা হয়েছে, এতেও নুন আর তেল দেওয়া আছে। বাঁধাকপির তরকারি আছে, আর এটা আছে ঝিঙে আলু পোস্ত। এই যে মেনুগুলো দেখছো এগুলো সব নিরামিষ। ভাই খেয়ে উঠে গেল। আর এটা হচ্ছে মুসুরির ডাল, ভাইয়ের জন্য করা হয়েছিল স্পেশালি, তো আমার জন্য একটু রেখে দিয়েছে। আর এখানে দেখো মাছের ঝাল, তো এই দুটো আমি খাবো। আর ওদের থেকেও মায়াদের এতে থেকেও কিছু নেব, সব কিছুই নেব এই উচ্ছেটা বাদ দিয়ে।
নে, বসে পড় তোকে তুলে।
তো চলো লাঞ্চটা কমপ্লিট করে ফেলি, মা আমার জন্য ভাত বেড়ে দিচ্ছে।
তো গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় বাজছে 6:20, আর আমি যাব একটু পরে সন্ধে দিতে, কিন্তু ঘরের মধ্যে মা আছে, ভাই মাস্টার চাউ বানাচ্ছিল, ওর বানানো হয়ে গেছে। ওর শরীরটা অ্যাকচুয়ালি খারাপ, হঠাৎ করে বিকালবেলা এসে বলছে আমার গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো বাবা দোকানে গেছে, ও হয়তো আজকের আর দোকানে যাবে না, ওর কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। ওকে বললাম সবজি কেটে দেবো, হবে না, ও বসে থাকতেও পারছে না, আবার দোকানেও যেতে পারছে না। নিজেই সবজি কেটে নিল, নিজেই বানিয়ে ফেললো। আমি শুধু চাউমিনটা জাস্ট সেদ্ধ করে দিয়েছি। তো চলো চাউমিনটার লুকটা তোমাদের একবার দেখাই, ঠিক আছে? পুরো দোকানের মতো বানিয়েছে, দেখো পুরো দোকানের মতো বানিয়েছে। এবার এত গোলমরিচ দিয়ে ফেলেছে, ওর আবার ঝাল লাগছে,
তোদের ঠিক আছে, আমি ঝাল, আমার ঝাল লাগে।
কিন্তু শরীর খারাপ অবস্থায় এরকম ঝাল ঝালই ভালো লাগবে। ওখানে মা বসে আছে, মা এতক্ষণ ফোন খুঁজে পাচ্ছিল না, মায়ের মাথা গরম হয়ে যাচ্ছিল। তো চলো তোমাদের সাথে আবার সন্ধে দিয়ে এসে দেখা হচ্ছে। সো আমার কিন্তু ফাইনালি সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইমাত্র সন্ধে দিয়ে এলাম, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা। তো এখন একটু মাস্টার নুডলসটা টেস্ট করব, একটু ঘামটা শুকনো করে নিই, নিয়ে টেস্ট করব। মাকে বলছিলাম খিদে লাগছে, দেখি মা চাটা কিছু করে কি না। তার কারণ হচ্ছে ভাই তো রাতে স্যুপ খায়, তো ওরই চিকেনটা একটু ম্যারিনেশন করে রাখছে, ও একটু অন্য স্টাইলে স্যুপটা বানিয়ে খায়, তো সেই জন্যই চিকেনটা মা ম্যারিনেশন করে রাখছে। মায়ের ম্যারিনেশন করা হয়ে যাক, যদি বলে তো চা খাবো তো খাবো, নাহলে দেখি মুড়ি টুড়ি বা ঝুড়ি ভাজারও কিছু অন্য একটু হালকা করে টিফিন করব। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমি এখন একটু ঘামটা শুকনো করে নিই, নিয়ে নুডলসটা যখন খাবো তখন তোমাদেরকে রিভিউটা দেবো কেমন হয়েছে। নুডলসটা একটুখানি গরম করতে হবে, কারণ ও বিকালবেলা খেয়েছে, আমি সন্ধে টন্ধে দিয়েছি, এখন ঘড়ির কাঁটায় 7টা বেজে গেছে, ও খেয়েছে 6টার সময়, 1 ঘন্টার মধ্যে একদম ঠান্ডা হয়ে গেছে, তার উপর আবার এসি রুমে ছিল। তো চলো, তো আমার রাতের ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় 10টা বাজতে 10 মিনিট বাকি। রাতের ডিনারে বানিয়েছি ডালিয়া। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এত ঘেমে গেছে, এগুলো চুলকাচ্ছে। দেখো ডালিয়া সবজি দিয়ে করা, ফুলকপি গাজর পটল দিয়ে। এখানে আছে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। বাবা একটুখানি পাঁপড় ভাজা খেয়ে নিল। এই দিয়ে আজকের আমাদের রাতে ডিনার হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.